Abosorer kaje আজকের রেসিপি আলুর নান রুটি। আলুর নান রুটি বানানোর জন্য লাগছে সেদ্ধ আলু। প্রথমে সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পাঁচশো গ্রাম ময়দা, দু চামচ আটা, পরিমাণ মতো লবণ, কালো জিরে, এক চামচ গুঁড়ো দুধ, সাদা তেল, দু চামচ গুঁড়ো চিনি। সব উপকরণগুলো আলুর সাথে মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। সেদ্ধ আলুর মধ্যে যেহেতু জলের পরিমাণটা থাকে মোটামুটি, সেহেতু জল দিতে লাগে না, লাগবে দুধ। আমি এখানে গরুর দুধ ফুটিয়ে রেখেছি, গরম দুধটা দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে ডোটাকে একটা মিডিয়াম do বানাতে হবে। একটু হাতে সময় নিয়ে ভালো করে আটাটা মাখতে হবে। যে কোনো ময়দার খাবারে অল্প একটু আটা দিলে খাবারটা নরম হয়। এবার হাতে একটু সাদা তেল দিয়ে আবারও কিছুক্ষণ ময়দাটা মেখে নেব। ঠিক এইভাবে ময়দাটা মেখে নেব। রেডি হয়ে গেলে ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ঢাকা খুলে আবারও একটু হাতে তেল মেখে একই রকমভাবে মাখবো। এক মিনিট মেখে নিয়ে লেচি কেটে নেব। ডোটা একটু নরম হয়ে গেছে, দুধটা একেবারে দিয়ে দিয়েছিলাম বলে। আপনাদের মাখার ক্ষেত্রে অল্প অল্প করে দুধ দিয়ে মাখবেন। এবারে ময়দার গুঁড়ো দিয়ে রুটি বেলে নেব, ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করি, গোল করে বেলে নিচ্ছি। রেডি হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রুটিটা। আরও একটা রুটি বেলে দেখিয়ে দিচ্ছি। রুটির এক পিঠটা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব। এবার দু পিঠ সেঁকা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেবো বাটার। এবার রুটির দু পিঠ বাটারে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখবো। দু পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে তুলে নেব। তৈরি হয়ে গেছে। একই রকম পদ্ধতিতে সব রুটিগুলো বেলে নেব। এইভাবে রুটি বানালে একঘেয়েমি খাবার থেকে প্রত্যেক দিনে বেরোনো যায়। একটা পিঠ উল্টে দিলাম, হয়ে গেছে। এবার ওপরের দিকটা বাটার লাগিয়ে দিচ্ছি। আপনারা এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন।
একই রকম পদ্ধতিতে দু তিনটে রুটি একসঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি পরপর। নিজেদের পছন্দ অনুযায়ী সেঁকে নেবেন, তবে একটু দু পিঠটা একটু ভালোভাবে হলে ভালো হয়। তৈরি হয়ে গেছে নান রুটি, একদম নরম তুলতুলে হয়েছে বেশ, আর খেতেও খুব ভালো। এই রুটিগুলো তরকা, আলুর দম অথবা পনিরের সঙ্গে খেতে খুব ভালো লাগে। রুটিগুলো দেখুন খুব সুন্দর হয়েছে, আর কতটা নরম হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। আমার বাড়ির প্রত্যেকের তো পছন্দ হয়েছে, আপনারা বানিয়ে দেখুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন।